আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, বাড়ি বাংলাদেশ, ফরিদপুর। কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা ভালো ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তাই এখানেই দেখতে পাচ্ছেন কিছু শাপলা ফুল। এই বছরে অনেকবার শাপলা খাওয়া হয়েছে, আপনাদের শাপলা এখনো শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম আজকে আমার আপু ভাইয়াদের সাথে একটু শাপলা ফুল শেয়ার করি। আর শাপলাটা খেতে আমার অনেক বেশি মজা লাগে, তাই চলো রান্না করি। আজকে এই শাপলা দিয়ে কচু চিংড়ি দিয়ে ভাজি করব, আর কচু চিংড়ি দিয়ে তোমার কলমি শাক ভাজি করব। তাহলে চলো আর দেরি করা যাবে না, আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে একটা লাইক করে দিবে, আর যারা লাইকটা করে দিয়েছো অটোমেটিক তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয় নাই, সাবস্ক্রাইবটা করে দিবে। আর তোমাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর এখানেই দেখতে পাচ্ছ কড়াইটা দিয়ে আমি কুচো চিংড়ি দিয়ে মশলা দিয়ে ভুনা করতেছি। শাপলাটা আর ওই যে শাকটা ভাজি করার জন্য একবারেই আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি, অল্প চিংড়ি, তাও আমি একবারে দিয়েই ভুনাটা করতেছি। আর চিংড়িটা আমার ভুনা শেষ। চিংড়িটা আমি অফ ক্যামেরায় নামিয়ে ওই কড়াইতে তেল দিয়ে ফোড়নে আমি রসুন আর হইলো শুকনো মরিচ দিয়ে নাড়াচাড়া করতেছি। তার কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম হলো পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু বাদামি বাদামি করবো। বাদামি বাদামিটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি লবণটা। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আর আমি শাক রান্না করি, তোমরা দেখতে থাকো। আর এই কলমি শাকগুলো কিন্তু একটু জালি জালি ছিল, আর জালি জালি কলমি শাক কিন্তু আমি তেলের উপরই ভাজা ভাজা করি। আর একটু বাতি হয়ে গেলে কিন্তু আমি নেড়ে চেড়ে আর কি ফোড়ন দিয়ে বাগার দেই, রসুন মরিচ দিয়ে।
আর এখন আমি শাকের ভিতরে দিয়ে দিলাম ভুনা করা চিংড়ি মাছ, একটু অল্প, তাও দিয়ে দিলাম, একটু ঘিরান হবে, তাতেই খেতে স্বাদ হবে। আর শাকটাও কিন্তু আমার ভাজি করা শেষ, ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু গলে যায় নাই। আমি ওই শাকের কড়াইটা ধুয়ে আবার চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে তেল দিয়ে একটু শুকনো মরিচ দিয়ে আর তোমার তেজপাতা দিয়ে নাড়াচাড়া করতেছি। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, শাপলা ভাজি করব তাই। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম গোটা গোটা শাপলা। আর শাপলাটা কিন্তু গোটা গোটাই থাকবে, একটুও গলে যাবে না। আর শাপলা কিন্তু গলে গেলে কিন্তু খেতে স্বাদ হয় না। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর এই তো দেখো আমার শাপলাটা ভাজি করাও শেষ। আর শাপলাটা কিন্তু গোটা গোটাই আছে, একটুও কিন্তু গলে যায় নাই। আর রান্না করার পর কিন্তু একেবারে আমি ঘরে চলে আসছি। এখন আমার খিদা লাগছে, খাইতে হবে। তাই এই যে দেখো আমার শাক ভাজিটা, এই যে দেখো একটুও কিন্তু গলে যায় নাই। শাক ভাজিটা কিন্তু ভাজা ভাজা হয়েছে, একেবারে গোটা গোটাই আছে। আমার শাপলাটাও কিন্তু আমার গোটা গোটাই আছে, একটু গলে যায় নাই। এই যে দেখো। আর দুইটা ভাজি কিন্তু আমার মাশাআল্লাহ হয়েছে। আর শাপলা ভাজিটা আর যে শাক ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমি লোভ সামলাতে পারি নাই, সোজা খেতে বসে গেলাম। আর দেখো শাপলা ভাজি আর শাক ভাজি নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। আগে একটু শাক ভাজি দিয়ে খাওয়া শুরু করলাম। আর আমার শাক ভাজিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওটা যেই দেখো পুরোপুরি কন্টিনিউ করবে, ভিডিওটা না টেনে দেখবে। আর সবাই আমার ভিডিওটা দেখবে আর আমার পাশে থাকবে, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে তোমরা। আর দেখো আমি কিন্তু গরিব ঘরের মেয়ে, আর আমি কিন্তু অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে কাজ করতে আসছি। সবাই যে কোনো কাজ করার আগে কিন্তু একটা স্বপ্ন নিয়েই করে।
আর ইউটিউব একটা এমনই প্ল্যাটফর্ম যে এখানে সবাই কাজ করতে পারে। এখানে ধনী আর গরিবের কোনো ই নাই, এখানে ধনীও কাজ করতে পারে, গরিবও কাজ করতে পারে। গরিব ঘরে জন্ম আমার, বেশি তো আর লেখাপড়া করতে পারিনি যে চাকরি বাকরি করব। আর তোমাদের সাথে গল্প করে কিন্তু আমার ভাত খাওয়া শেষ। আর শাপলা ভাজিটাও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ এই যে আমার পাশে এক কাকার বাড়ি এই বিড়াল দুটো একসাথে ঘুমায় রয়েছে, ঢাকা থেকে এই বাচ্চা দুটোকে আনছে। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।